নারায়য়ে তাকে বির আল্লাহহু আকেবার। নারায়ে তাকি বির আল্লাহহুু আকেবার। নারয়েতাকি বির আল্লাহহুু আকেবার। আল্লাহহু আকবা। টিমি আধার হতে এসেছি আলোর পথে আমাদের গতি কভু হয়নি তধি জাল মেরে কলি যায় এনেছিিয়া ঘাতে শতু সঙ্কটে জামাার পয়েতি তুমি তিমিরাধার হতে এসেছি আলোর পথে আমাদের গতি কবু হয়নি তোধি জালি মেরে কলি যায় হেনেছি আঘাত শত সংকটে জামানার হইতি তুমি আমাদের পরিচয় রাসুলের সৈনিক সত্যের সংগ্রামে লড়ে যাওয়াবি শহীদ চেতনা নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি শিবির ইসলামী ছাত্র শিবির দিন কায় পথে আছি দুর্বার নারায় তাকবীর নারায় তাকবীর আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা নিশা কেটে গেছে মোনাজতে জেগে উঠি পৃথিবীতে আগে অরুণে আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা অমানিশা কেটে গেছে কোটি তরুণে রাত কাটেই ইবাদাতে সিজ মুনা যাতে জেগে উঠি পৃথিবীতে আগে অরুনে এসেছে বিপদ শত হইনে আমরা নত হিম্মতে ছিল আজ উদ্ধত